আকদের পর বর দাঁড়িয়ে সবাইকে সালাম করাকে জরুরি মনে করা ভুল। বিবাহের সময় পাত্রী থেকে এজাজত আনার জন্য বেগানা পুরুষ পাত্রীর কাছে যাওয়া ভুল ও নির্লজ্জতা। বরকে কয়েকজন ধরে অজু গোসল করাতে হবে মনে করা ভুল। বর বা বউকে কয়েক পুকুরের পানি দ্বারা গোসল করাতে হবে এবং মেয়েরা গিয়ে সেই পানি আনতে হবে ধারণা করা মারাত্মক ভুল। বউ আনার পর আঙ্গিনায় মুখ দেখানো, বিশেষত গায়রে মাহরাম পুরুষকে মুখ দেখানো বড়ই বেহায়াপনা ও ভুল এবং গুনাহের কাজ। গায়রে মাহরাম পুরুষ যত বড় মুরব্বী হোক না কেন তা করা যাবে না। আকদের সময় পাত্র পাত্রীকে কালেমা পড়ানো ভুল। নতুন স্ত্রীর শাড়ির আঁচল বিছিয়ে স্বামী দুরাকাত নামাজ পড়া ভুল। শুকরিয়া নামাজ এমনিতেই পড়া যায়। অলিমা আদায়ের জন্য অবশ্যই ছাগল লাগবে মনে করা ভুল। নতুন বউকে শ্বশুরবাড়িতে আনার সময় গাড়ি থেকে নামানোর পরে নতুন বউকে ভগ্নিপতি অথবা দেবরে কোলে করে ঘরে পর্যন্ত পৌঁছে দিতে হবে, এটা সম্পূর্ণ ভুল এবং গুনাহের কাজ।